স্পেশালাইজড হসপিটাল, যেটা কোরিয়ান সরকার এক্সিম ব্যাংকের মাধ্যমে বাংলাদেশ সরকারের সাথে এই কাজটি করে একটা বিশাল একটি দৃষ্টিনন্দিত একটা হাসপাতাল এবং ওয়ার্ল্ড ক্লাস লেভেলের একটা উন্নত হাসপাতাল করে দিয়েছে, স্টেট অফ the art. এবং সেই হাসপাতাল পূর্ণাঙ্গভাবে চালু করা হয়নি। এটা চালু হলে আমার মনে হয় বাংলাদেশের মানুষ এখানে উন্নত চিকিৎসা পাবে এবং এদেশের মানুষকে আর কষ্ট করে বিদেশে যেতে হবে না। এই ব্যবস্থা আমাদের নিতেই হবে। মাননীয় প্রধানমন্ত্রী স্বাস্থ্য সেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আপনি জানেন যে 14,000-এর উপর কমিউনিটি ক্লিনিক এখন মানুষের সেবা দিচ্ছে, যেখানে বিনামূল্যে 30 রকমের ওষুধ দেওয়া হয় এবং এর ফলে প্রাথমিক স্বাস্থ্যসেবা বাংলাদেশে নিশ্চিত হয়েছে। জননেত্রী শেখ হাসিনার উদ্ভাবিত মডেলটি ইতিমধ্যে বিশ্ব দরবারে সুনাম অর্জন করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সেটাকে দি শেখ হাসিনা ইনিশিয়েটিভ হিসাবে তারা অলরেডি রিকগনিশন দিয়েছে এবং সেই দি শেখ হাসিনা ইনিশিয়েটিভ নিয়েছিলেন বলেই বাংলাদেশের মানুষের এখন গড় আয়ু বেড়ে 73 বছর হয়েছে। মানুষের এখন কমিউনিটি লেভেলে মানুষের রোগ শোক খুব কম হয়, শুধুমাত্র যেটাকে আমরা এনসিডি বলি, নন কমিউনিকেবল ডিজিজ, রোগ জীবাণু ছাড়া যে সমস্ত রোগগুলি হয়, যেমন নাকি হৃদরোগ, ব্লাড প্রেশার, ক্যান্সার, এই সমস্ত অসুখগুলি বেশি হচ্ছে। কিন্তু অন্যান্য অসুখ অনেকাংশে কমে গিয়েছে। মাতৃ মৃত্যু কমেছে, শিশু মৃত্যু কমেছে। এইটা হলো কমিউনিটি ক্লিনিকের সুফল। এবং আমি জানি যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যদি আমরা পূর্ণাঙ্গভাবে সার্ভিসগুলি চালু করতে পারি, তাহলে এদেশের মানুষ অনেক বেশি উন্নত চিকিৎসা পাবে এবং সারা দেশের মানুষ এখানে যারা রেফার্ড হয়ে আসে, তারা এখানে একটা ভালো চিকিৎসা।